بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। 4695 ভাই, আপনার প্রশ্নটা আমি আসলেই ভুলে গেছিলাম। তো আপনার এই গিবত ব্যাপারে যেটা প্রশ্ন করেছেন যে কোন কোন গিবত বৈধ বা করা যায়, সেটার ব্যাপারে আমি ইনশাআল্লাহ তাআলা আপনাকে কালকে উত্তর দেব। কারণ এগুলা তো বৈধ গিবত সম্পর্কে জেনে তারপর আপনাকে বলতে হবে, ঠিক আছে? বাকি যেটা আপনি হজের কথা বলছেন সেটা হচ্ছে যে কি কি শর্ত আছে। তো একটা মানুষ, সে গরিব হোক বড় লোক হোক, যাকে আপনি বদলে হজ করতে পাঠাবেন আপনার হয়ে কিংবা আপনার কি বলে বাপের হয়ে, আপনার মায়ের হয়ে, যার জন্য আপনি হজ করতে পাঠাবেন, আপনি হয়তো আপনার টাকা আছে মনে করলেন, তা কিন্তু আপনার শারীরিক অবস্থা ভালো নয়, এই জন্য আপনি কাউকে দিয়ে আপনার হজটা করাবেন কিংবা কাউকে দিয়ে আপনার বাপের হজটা করাবেন, অন্য কারো যে কোনো চান। সেখানে শুধু শর্ত এটাই, যাকে আপনি পাঠাবেন তাকে আগে নিজের হজ করে রাখতে হবে। সে যেই হোক না কেন, গরিব হোক আর বড় লোক হোক, আপনি যাকে পাঠাবেন সে যেন তার হজ আগে করে রাখে। এমন মানুষ যেন হয় যে আগে হজ করেছে, তাকে দিয়ে আপনি বদলে হজ করাতে পারবেন। কিন্তু সে যদি আগে হজ করে না থাকে, এরকম লোককে যদি বদলে হজ করতে পাঠান, তাহলে এই হজটা আপনার জন্য হবে না, ওর জন্যই হবে। তো মোট কথা হচ্ছে এটাই বড় শর্ত, যে যাকে পাঠানো হবে সে যেন তার হজ আগে করে রাখে, এরকম লোককে পাঠাইতে হবে।